মাসের অবিরাম আদায়কারী, নাম কি? সম্মেলন বিনাহান বিলে সম্মেলন, কাগজ নাই, পর্চা নাই, মাইকিং নাই, বুঝে নাম সম্মেলন। সুবহানাল্লাহ, দারুণ নাম, হেভি নাম, আবার যুক্তি করে দিয়েছে না। আমাদের গ্রামে একটা ছেলে, আবার বাপ মা বড় কেমন যে বুদ্ধি রাখতো, এর যারা ছেলে একবার ছোট করে নাম তুলে দিয়েছে, কি নাম জানেন? হাজি। হাজি। ও জিন্দেগিতেও যদি না হজ না করে, তাও ওকে লোক হাজি বলি না, হাজি বলি ডাকবে না, নাম শুনবে হাজি। তো কোন জায়গায় শুনলাম কার নাম, ও এক অক্ষরে নামাজ পড়ে না, কিন্তু নাম হলো নামাজি, নামাজি শুনবে। 500 টাকা। তো দেখো নাম বড় খুব সুন্দর, বাগান পাড়া, মারগ্রামের বাগান পাড়া মাদ্রাসার আদায়কারী, নাম হলো সম্মেলন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, 1000 টাকা দিবে। আর আমাদের জিপি সভাপতি মিলন ভাই কই? অঞ্চলের কাজ মাথার উপরে আছে, সবসময় বসে থাকলে হবে, ওদিকেও দেখতে হবে, এদিকেও দেখতে হবে। এখানে একটু টাইম যাবো, অঞ্চল চলে গেছে, অঞ্চল তখন বন্ধ, কিন্তু বন্ধ হলে হবে কি, নিজের বাড়ির অফিস তো খোলা, অঞ্চল বন্ধ হলো তো কি হলো, বাড়িতে লোকের ছাড়ার নাই। সুবহানাল্লাহ মাশাআল্লাহ, এদের মধ্যে সম্মেলন সাহেব 1000 টাকা দেবে। আপনাদের মধ্যে কেউ পারবেন এই মাদ্রাসার তালেবুল ইলমদেরকে রান্না করে খাওয়াবার জন্য এক বস্তা চাল লাগবে? চাল কেউ দেয়নি, দাও টাকা, এক বস্তা 600 টাকা। কি নাম? গোলাম মোস্তফা। বাড়ি কোথায়? মাধবপুর বাড়ি। ওই মাধবপুর বাড়ি গোলাম মোস্তফা, এদের 500 টাকা দিয়েছে। মাশাআল্লাহ, এক বস্তা চাল লাগবে, কে পারবেন? কি নাম? বেলাল। বাড়ি কোথায়? তেঁতুলবাদি বাড়ি। বেলাল শেখ, এক বস্তা চাল। আর এক বস্তা লাগবে চাল, কে পারবেন? এক বস্তা চাল আপনি দিবেন? এক বস্তা চাল কে পারবেন? হাত তোলেন, নামটা লেখান। এক বস্তা করে চাল দেবেন। এক বস্তা চাল সমান 900 টাকা। এক বস্তা চাল সমান 900 টাকা, 9000 ভাবিয়েন না, 900 টাকা তারপরে এক বস্তা চাল কিনে দেবে। মাদ্রাসা তালেব ইলমরা খাবে, আপনাকে পয়সা দিতে হবে না। আপনি দোকানে যাবেন, মুদিখানা দোকান থেকে কিনে নিয়ে চলে আসবেন। হোলসেলার দোকানদার যারা, হোলসেল যারা বিক্রি করে, তাদেরকে বলবে মাদ্রাসায় দিব, আপনাকে 100 টাকা কম দাম ধরবে। এক বস্তা চাল বেলাল সাহেব দেবে। আপনাদের মধ্যে কেউ পারবে না? 2 নম্বর, এক বস্তা চাল দিতে পারবে না কেউ? মাদ্রাসায় সরাসরি চাল 4 বস্তা এনে দিয়ে দিবেন। এক বস্তা চাল কেউ পারবেন? নাই। এরকম। হ্যাঁ, কি নাম? বাড়ি কোথায়? নারায়ণপুর বাড়ি। কি নাম? রোহন। সোনারুল। সোনারুল, ওরা এটাও সোনারুল 5000, তুমি সোনারুল এক বস্তা চাল। এখানে সোনারুল আছে, কই সোনারুল? এই দেখেন সোনারুল। হ্যাঁ, আবার প্রথমে 5000 দেবো বলেছে, ওইটাও সোনারুল, দুটা সোনারুল হলো, আধার কার্ডের জেরক্স নিলাম। হ্যাঁ, ওইটা হাত করা সোনারুল এক বস্তা চাল, বেলাল শেখ এক বস্তা চাল, সোনারুল শেখ এক বস্তা চাল। 3 নম্বর লাগবে এক বস্তা চাল, কে পারবেন? 3 নম্বর এক বস্তা চাল দিতে হবে। আছেন আপনাদের মধ্যে কেউ? এক বস্তা চাল কারেন্টের মতন দেবে, আপনার চাল কেউ চিবিয়ে খাবে না, রান্না করে।
কি নাম? তারা। সুবহানাল্লাহ, তয়াকার রাকার তারা শেখ, তেতুলবান্দিতে বাড়ি। 1000 টাকা লেখো। তারা শেখ 1000 টাকা, 500 টাকা, 500 টাকা দিলে। কি নাম? পিন্টু, খুব ভালো নাম, মাধবপুর বাড়ি, পিন্টু শেখ 500 টাকা। তারা শেখ, তেতুলবান্দি বাড়ি, তারা শেখ 1000 টাকা, তেতুলবান্দি বাড়ি, তারা শেখ 1000 টাকা। সোনারুল শেখ এক বস্তা চাল, বেলাল শেখ এক বস্তা চাল। 3 নম্বর কে পারবেন? 3 নম্বর এক বস্তা চাল দেওয়ার মতন কেউ নাই? এক বস্তা চাল আপনারা কেউ দিতে পারবেন না? বাপ মায়ের চাল্লিশা বহুত করেছে, চাহারুন বহুত করেছে, বাপ যেদিন মরলো সেদিন আবার গরুও জবাই করে দিছে। নেকি পাবে কি পাবেন না কোনোদিন ফতোয়া জিজ্ঞাসা করলেন না। বাপ মরার দিন গরু জবাই করে লোককে খানা খাওয়াইলেন, সেই খানা খাওয়ার পরিবর্তে আপনার বাপ নেকি পাবে না পাবে না আজ পর্যন্ত কোনো মুফতিকে শোধাননি, কোন মাওলানাকে জিজ্ঞাসা করেননি। কত টাকা অনলাইনে টাকা ঢুকছে? মাধবপুর বাড়ি সাকিবুল শেখ, মাধবপুর বাড়ি সাকিবুল শেখ এক বস্তা চাল। 3 নম্বর হলো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জোরে জোরে নারায়ে তাকবীর, জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত জনাব সাকিবুল শেখ, মাধবপুর বাড়ি এক বস্তা চাল। সুবহানাল্লাহ, চাল দেবে এক বস্তা, বর্তমানে খুবই সস্তা। কি নাম? এই মুসলমান বাড়ি কোথায়? মাধবপুর বাড়ি জিয়ারুল শেখ, চেহারা দেখেন, মাধবপুর বাড়ি জিয়ারুল শেখ, জিয়ারুল শেখ মাধবপুর বাড়ি 5000 টাকা মাসাল হবে না। এই দেখেন জিয়ারুল শেখ মাধবপুর বাড়ি 5000 টাকার দাতা। বাড়ি কোথায়? তেতুলবাদী বাড়ি নূর ইসলাম রিজভী, তার মানে হুজুর জামালে মিল্লাতের বড়ি বোধ হয়। নূর ইসলাম রিজভী তেতুলবাদী বাড়ি 3100 টাকার দাতা। নূর ইসলাম রিজভী 3100 টাকা তেতুলবাদীতে বাড়ি। জোরে বলে নারায়ে তাকবীর, আরো জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত জিয়ারুল শেখ মাধবপুর বাড়ি 5000 টাকা। এই দেখুন শিবপুর বাড়ি, এই ভোল্লা কানেল শিবপুর, ভোল্লা কানেল শিবপুর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। হাসান আলী 2 বস্তা চাল দেবে, বেলাল শেখ এক বস্তা, সোনারুল এক বস্তা, আর হাসান 2 বস্তা, 4 বস্তা। হ্যাঁ মসিকুল কি খবর? মাধবপুর কি নাম? বাদল, আপেল, আপেল। এই দেখেন সবার টাকা লাগবে না, আপেল যদি নেবেন তো মাধবপুর চলে যাবেন, বিনা টাকার আপেল। মাধবপুর বাড়ি আপেল শেখ 5000 টাকা বললেন, এক বস্তা চাল বললে, ও 2 বস্তা চাল। হ্যাঁ, মাধবপুর বাড়ি আপেল শেখ 2 বস্তা চাল, শিবপুরের হাসান শেখ 2 বস্তা চাল, সোনারুল শেখ 1 বস্তা চাল, বেলাল শেখ 1 বস্তা চাল। এটা টুনটুনি, এই টুনটুনি টাকা দেবে।
মাওলানা আবুল হাসান 200 টাকা। এই টুনটুন কি নাম হলো? হ্যাঁ, টাকা দিবে দেখো, লাগাও অনলাইনে টাকা ঢুকছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। তেতুলবাঁধি মাদ্রাসায় আরই নাম, চতুর্দিক থেকে টাকা, রামপুরহাট থেকে টাকা, বকবুই থেকে টাকা, কাষ্টকরা থেকে টাকা, মাধবপুর থেকে টাকা, তারপর আপনার বোনহাট থেকে টাকা, তেতুলবাঁধি থেকে টাকা। এখন পর্যন্ত নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সভাপতি মিলন ছাড়া নারায়ণপুরের নাম পেলাম না। জয়পুরের লোক জালসা শুনতে আসেনি? এই তো কাছে জয়পুর, একটা লোক আসেনি? 100টা টাকা দিয়ে গ্রামের নামটা একটু শোনাও লোককে। 100টা টাকা দাও জয়পুরের কোন লোক যদি আসে তো 100টা টাকা। জয়পুরের নামটা যাতে আমি বলতে পারি মাইকে, না জয়পুরের লোক দিয়েছে। ও বাবা, মোহরিল জয়পুরের, দেখেন মোহরিল, খাতা তার হাতে, টাকা তার কাছে, আর বলছে হুজুর আমার বাড়ি জয়পুর, আমি 100 টাকা দিয়ে দেবো। 100 টাকা স্টেজ থেকে নেবো না নিচে থেকে নেবো? কি নাম? দুলাল, দুলাল শেখ 500 টাকা। বাড়ি তেতুলবাদি বাড়ি, রেন্টু শেখ তেতুলবাদি বাড়ি। এক তোমার নানি দিলে, তোমার নানি দিলে, তোমার নাম কি? 7 দুগুণে 14 আর একে 15, 15 এখানে 20, 20 আর 5 25, এক খেন দু খেন, এমনি করেই তো মা বোনটা গুনে। এই যে মেয়েটার নাম হলো রাবিয়া খাতুন, আর নানি টাকাতে পাঠাচ্ছে, নানি জি হ্যাঁ, 2500 টাকা একজন মহিলা, ধন্যবাদ জানাবো। আর একটা মেয়ে ভিতর ভিতর আলছিল, কাস্টমার বাড়ি জরি নেয়, ও 500 টাকা দিয়েছে। এর নাম হলো রাবিয়া খাতুন, আর নানি টাকা দিয়ে পাঠিয়েছে 2500 টাকা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। জোরে তো বলে নারে তাকবীর, নারে রিসালাত। রাবিয়া খাতুনের নানি 2500 টাকা, 500 টাকা আছে গুনবো না, বিনা গুনাতে হুঙ্গেছে, হাত এখন মেশিন হুঙ্গেছে, জান টাকা ধরি ধরি। এই শিবপুর বাড়ি ডালিম মেম্বার 5000 টাকা, মা অসুস্থ আছে দোয়া করতে বলেছে, ডালিম শেখ 5000 টাকা। মিঠু হ্যালো, হ্যাঁ উজ্জ্বল, ওই দেওয়াল ঘরা বাড়ি কোথায়? ও বোনার ওটাই তো, ওই বাউন্ডারি করে দিব ওটাই তো। হ্যাঁ বলেন ভাই, বলেন বলেন জি।
এক মাসের যা খরচা সব
হ্যাঁ, আবার চাল থেকে শুরু করে আবার হীরা পর্যন্ত টোটাল। আপনি উজ্জ্বল তো আপনি দিবেন এটা। আপনার মামা কি নাম আপনার? ও মিঠু যে একবার দিলে গো বোধ হয়, আবার দিবে? হ্যাঁ বলেন। ও উজ্জ্বল, হ্যাঁ বুঝে লিয়াছি, বুঝে লিয়াছি। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আরে জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওইদার বুনহাটের উজ্জ্বল শেখ। বগটুয়েও বাড়ি আছে, নারায়ণপুরেও বাড়ি আছে। একখান বাড়ি দিয়ে দিবেন মাদ্রাসায় নাকি? ও চাল দিবেন ক বস্তা? এক বস্তা, ঠিক আছে। যান, বগটুয়েও বাড়ি আছে, নারায়ণপুরেও বাড়ি আছে। আমি ভাবছি বোধহয় এখন বাড়ি দিয়ে দিবে বোধহয়, কিন্তু না, এক বস্তা চাল দেবে। দেখো ওটাই তো, ওটাই কাজ লাগবে। সুবহানাল্লাহ। বুনহাটের উজ্জ্বল শেখ শুনতে শুনতে তার বক্তব্য যে হুজুর আমি তো অর্ধেক দেওয়াল ঘেরে দেবো বলেছি, আবার মাওলানা বাদির আলম সাহেবকে আওয়াজটা দিয়ে দেন, আপনার মাদ্রাসা রমজান মাসের পর অথবা রমজানের আগে যখনই পহিলা তারিখ শুরু হবে, পহিলা তারিখ থেকে যে কোনো মাসে হিসাব করবে, জানুয়ারি যদি হয় 31 দিনে, ডিসেম্বর যদি হয় 31 দিনে, আর অন্য মাস যদি হয় 31 দিনে অথবা 30 দিনে, ফেব্রুয়ারি 28 তারিখের ওইটা বাদ দিয়ে বেশি বেশি দিন যে মাসে থাকবে সেই মাসগুলোর মধ্যে এক মাসে প্রথম তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত তালেবুল ইলমরা খাবে, মাওলানা সাহেবরা খাবে, রান্না বান্না করবে, একবারে হীরা থেকে জিরা পর্যন্ত, তেল থেকে রসুন, মরিচ, চাল, হলুদ, লবণ, ডাল, আরো যত তরি তরকারি লাগে, এক মাসের খরচ টোটাল আমি মিঠু দিয়ে দেবো, উজ্জ্বল দিয়ে দেবো। জোরে করে বলো নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এক মাসের বোর্ডিং খরচের দাতা নাম হলো উজ্জ্বল শেখ। বাউন্ডারি দিব বলেছে, আবার এক মাসের খরচ দিব। বুঝিলেন এবার কত টাকা দিচ্ছে? আল্লাহ তাআলার কাছে দোয়া করবো না, আল্লাহকে আরো বড় লোক করে দাও। জয়পুরের রেজাউল এক বস্তা চাল, জয়পুরের রেজাউল এক বস্তা চাল, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। ওদের বকপুরেও বাড়ি আছে, নারায়ণপুরেও বাড়ি আছে, এক বস্তা চাল। কি নাম বললে জি? ওরে না, ওই মহিলাটা এসেছিল, নারায়ণপুরে বাড়ি আছে, বকপুরে আছে, এক বস্তা চাল দেবো বললে। কি নাম? নাম বলে মেনি, ও মেরি, সুবহানাল্লাহ, খুব ভালো নাম মেরি। হ্যাঁ, এমনি ভালো নাম মেরি না, কিন্তু মেরি বলে বলে। আর ওই আগেকার যুগে বিখ্যাত পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামের মাকে অনেকেই মেরি বলে, খ্রিস্টানরা, ইহুদি, নাসারারা। ওইটা নয় হে বাবাজিরা, এটা হলো নাম হলো মেরি না। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এক বস্তা চাল দেবে। আর আমাদের উজ্জ্বল ভাই এক মাসের খরচ দিবে। মিন্টু বালিয়া বাড়ি, নাম হলো মিনারুল শেখ, বালিয়া বাড়ি, বালিয়া মানে বেলা পলসা বলে ওটা নাকি? আরে বালিয়া পলসা, হ্যাঁ দেখেন হর পলসার পাশে বালিয়া, এক বস্তা চালের দাতা নাম হলো মিনারুল শেখ, বালিয়া বাড়ি, এক বস্তা চাল দিয়ে দেবে তাড়াতাড়ি সবাই মিলে। আরো ঢুকছে বোনহাটের রাস্তা, এক বস্তা চালের দাম নগদ দিলেন, আর এক বস্তা চাল দেখাচ্ছে, ওটা নগদ দিয়ে দিয়েছেন, আরো এক বস্তা দিয়ে দিলেন, সবার দু বস্তা চাল দেওয়া হলো আপনার।